ওটিটি প্ল্যাটফর্মে মুক্তি পাচ্ছে ঈদ উল ফিতরের সিনেমা জিন থ্রি। সিনেমায় অভিনয় করেছেন নুসরাত ফারিয়া। তিনি সিনেমার পোস্টার শেয়ার করে লিখেছেন, অন্ধকারে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর সত্য, জিন থ্রি থেকে কেউ রেহাই পাবে না। এর মধ্যে তিনি ফেসবুকে তার কিছু গোলাপি শাড়ি পরা ছবি শেয়ার করেছেন, যা মুগ্ধতা ছড়াচ্ছে দর্শকদের। যেই ছবিগুলোতে তাকে অসাধারণ লাগছে। দর্শক, সিনেমা এবং মিডিয়ার সকল খবর সবার আগে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। নুসরাত ফারিয়া বাংলা সিনেমার এক অনন্য নাম। তিনি একই ধারে বাংলাদেশ এবং কলকাতায় অভিনয় করে যাচ্ছেন। তার অভিনয় দক্ষতা দিয়ে সবার মন জুগিয়েছেন, কিন্তু বিতর্ক তাকে কখনোই পিছু ছাড়েনি। এই বিতর্কের কারণে তাকে জেলেও যেতে হয়েছে। জেল থেকে ছাড়া পেয়ে তিনি ভীষণ একা হয়েছিলেন। এখন তিনি মোটামুটি স্বাভাবিক হয়ে এসেছেন এবং মাঝে মাঝে বিভিন্ন স্ট্যাটাস এবং ফেসবুকে বিভিন্ন ছবি দিচ্ছেন। দর্শক, নুসরাত ফারিয়াকে তোমাদের কেমন লাগে আমাদেরকে জানাও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো।